সবাইকে কিছুই দিতে পারি না।
আসসালামু আলাইকুম, আমি Taslim Al Mahmud, youth and child security তথা ওয়াইসিএস Chuadanga জেলা শাখার জেলা প্রতিনিধি। আমাদের এই ইয়ুথ অ্যান্ড চাইল্ড সিকিউরিটি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যই ছিল যে জাতিসংঘ প্রণীত যে শিশু অধিকার সনদ রয়েছে সেইটা বাংলাদেশে বাস্তবায়ন করে বাংলাদেশকে একটি শিশু বান্ধব দেশ হিসেবে গড়ে তোলা। তো সেই জন্যই আজকে আমরা এই প্রতিবন্ধী স্কুল ভিজিটে এসেছি এবং আপডেট Chuadanga র সাথে কাজ করতে এসেছি যে এদের কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, যে কি কি তাদের প্রয়োজন সেটা আমরা যথাসম্ভব দেওয়ার চেষ্টা করব যদি আমাদের সামর্থ্যের মধ্যে হয়। আমাদের যতটুকু সামর্থ্য আমরা ততটুকু দিয়েই তাদের সাথে সাহায্য করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হাসান, Chuadanga আপডেট Chuadanga জেলা সমন্বয়ক হিসেবে এখানে যুক্ত হয়েছি। আজকে এখানে আসার মূল উদ্দেশ্য ছিল আমার Chuadanga জেলার প্রতিবন্ধী পৌর স্কুল কেন্দ্রিক আমার ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হচ্ছে আপডেট করা, কারণ আমার সংস্থার নামই হচ্ছে আপডেট Chuadanga. তো Chuadanga কে আপডেট করা আমাদের মূল লক্ষ্য। সেই আপডেট করার মূল লক্ষ্য বাস্তবায়ন করার জন্য আজকে আমি উপস্থিত দর্শনাতে। দর্শনাতে প্রতিবন্ধী স্কুল কেন্দ্রিক যে ভিজিট করে এসে দেখতে পেলাম আমার জেলা এখন অনেক নিম্ন পর্যায়ে। এই নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমি আমার গ্রুপ এবং আমার সংস্থার সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে এখান থেকে আমি স্থান ত্যাগ করব।
আমাদের এখানে অডিটও হয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের মাহমুদা সচিব আমাদের অডিট করে গিয়েছে গত তেইশ সালে, এবং আমাদের শৈলী সিদ্দিকা সমাজসেবা নির্বাহী নির্বাহী অফিসার Chuadanga জেলা, এবং প্রতিবন্ধী সাহায্য সেবা কেন্দ্রের আনারুল ইসলাম স্যার, উনি হচ্ছে যে প্রতিবন্ধী সাহায্য সেবা কেন্দ্রের কর্মকর্তা, গত তিন তারিখেও অডিট করে গিয়েছেন। এবং আমাদের এখানে সরকারিভাবে প্রতি মাসে মাসে থেরাপি দেওয়া হয় এবং বিনা বিনা হচ্ছে যে বিনা না টাকাতে ওনারা হচ্ছে যে আমাদের চিকিৎসা দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে আমরা কম বেশি সরকারি সহযোগিতা পাই, কিন্তু শুধু আমাদের আমাদের বিদ্যালয়টা এমপিওভুক্ত না। আমরা এ পর্যন্ত একুশ বার আন্দোলন করেছি ঢাকাতে গিয়ে প্রেস ক্লাব এবং শাহবাগে চত্বরে। সেই ক্ষেত্রে আমাদের এখনো পর্যন্ত কোনো সুরাহা আসেনি। বারবারই বিগত সরকারও বারবারই আমাদের কথা দিয়ে গিয়েছে যে এমপিওভুক্ত স্বীকৃতি দেবে, এবং আমাদের বর্তমান সরকারও কথা দিচ্ছে যে আমাদের এমপিও দেবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই সুরাহ পাচ্ছি না। সেই ক্ষেত্রে আমরা আমাদের মানে মানবেতর জীবনযাপন করছেন প্রায় শিক্ষক কর্মচারীরা। এখানে পুরা বাংলাদেশে তেষট্টি তেষট্টি হাজার শিক্ষক কর্মচারী আছে, তারা বিনা বেতনে শ্রম দিচ্ছে এবং সতেরোশো বাহাত্তরটা স্কুলে প্রতিবন্ধী স্কুল আছে। সেই ক্ষেত্রে মানবেতর জীবনযাপন করছে আমাদের এই প্রতিবন্ধী শিক্ষকরা। কিন্তু আজকে সমাজের প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা এমপিওভুক্ত হচ্ছে, কিন্তু আমাদের দাবি যে কেন প্রতিবন্ধীরা এত অবহেলিত, কেন এত লাঞ্ছিত, কি জন্য এত অবহেলিত, কি জন্য যে আমরা আমাদের ন্যায্য অধিকার কেন আমরা পাই না, কেন সরকার আমাদেরকে স্বচক্ষে দেখছে না? আমরা তো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে কাজ করছি, তারা সমাজের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, তারা কখনো শিক্ষার আলো দেখতো না। যদি প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এখানে গঠন করা না হতো বা প্রতিষ্ঠান করা না হতো, সেই ক্ষেত্রে তো তারা কখনো শিক্ষার আলো দেখতে পেত না। কিন্তু আমরা শিক্ষক কর্মচারী আমরা বিনা বেতনে শ্রম দিচ্ছি এই বিশেষ চাহিদা সম্পন্ন এবং শিশুদের ক্ষেত্রে। এক্ষেত্রে আমি সকল মিডিয়া ভাইকে জানাচ্ছি যে আমার আবেদন যাতে সরকার আপনারা তুলে ধরেন আমাদের যেন প্রতিবন্ধী সতেরোশো বাহাত্তরটা স্কুল একযোগে যাতে এমপিওভুক্ত এবং স্বীকৃতিকরণ করে সেই লক্ষ্যে।